সমস্যা যদি বলা হয়, আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে যদি বলা হয়, তাহলে এই যে কেন্দ্রীভূত যে কাঠামো বা সাম্প্রদায়িক যে মনোভাবপূর্ণ যে রাজনৈতিক মনোভাবের কারণে আজকে আমাদের যে কাঠামো, যে কাঠামোর উপরে আমাদের বাংলাদেশটা এস্টাবলিশ, সেটা আসলে আমরা ঠিকঠাক মতোভাবে ইয়ে করে এস্টাবলিশ না করতে পারার কারণে আজকে আমরা বিভিন্নভাবে বঞ্চিত। সারা বিশ্বে আমাদের অবস্থানটা যেভাবে থাকার কথা আসলে সেভাবে আমরা নিজেদেরকে রাখতে পারিনি। এটার পেছনে যদি কারণ বলতে হয়, আসলে এটার কারণ কি? এই যে আজকে আমরা বিভিন্নভাবে বঞ্চিত, আমাদের কৃষিটা বা আমাদের অর্থনীতিটা ঠিকঠাকভাবে পরিচালিত না হওয়ার পেছনে আসলে দায়টা কার? যদি এইভাবেই বলতে হয়, তাহলে আমাদের শুরু থেকেই আমাদের যে ইতিহাস, সেই ইতিহাসটা অ্যানালাইসিস করে অনেকটা বোঝা যায়। আমাদের যে কাঠামো, আমাদের কিন্তু রাষ্ট্রিক কাঠামোটা হচ্ছে বিদেশমুখী রাষ্ট্রিক কাঠামো দিয়ে সাজানো। সেটার উদাহরণ যদি আমি বলি, তাহলে খুব স্পষ্টভাবে যদি বলা হয়, তাহলে আমরা দেখবো আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেখানে শিক্ষার ব্যবস্থাটাই হচ্ছে যেভাবে সাজানো হয়েছে। যদি আমরা এভাবে বলি যে রুয়েটের মতো জায়গা, যেখানে আমাদের বাস্তবতার সাথে কোনো মিল নাই, এটা যদি এভাবে বলি যে আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাই হচ্ছে আপনার কাকের বাসার ভূমিকায় যেভাবে কোকিল যেভাবে ডিম পাড়ে।